আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটা হলো গলগণ্ড বা গ্যাগের রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। তো আমরা যখন ছোট ছিলাম, দেশে সব জায়গায় প্রচুর গ্যাগের রোগ দেখা যেত, গ্যাগের রোগী বহু দেখা যেত। ওই বয়স্ক যারা তাদের কইতো গ্যাগা, আর মহিলা যারা গ্যাগালা তাদের কইতো গেগি। মানে নাম, মূল নাম বাদ দিয়ে এই গ্যাগ বিশেষণ দিয়ে তাদের ডাকা হইতো, যে অমুক গ্যাগার বাড়ি কোনটা বা অমুক গেগি কোথায় গেছে, এইভাবে বলতো। কি একটা অপমানকর ব্যবস্থা। এই রোগটা দক্ষিণাঞ্চলে দেখা যেত না। কেন? আয়োডিনের ঘাটতিতে রোগটা হয়। দক্ষিণাঞ্চলের মানুষে তো ওই যে সামুদ্রিক মাছ খাইতো, এখনও খায়, গ্যাগ গ্যাগ নাই। উত্তরবঙ্গে প্রচুর গ্যাগ ছিল, বৃহত্তর রংপুর টংপুর ওইদিকে দেখ দেখছি। কেন? সামুদ্রিক মাছ খাইতো না এক কথা। আর একটা, এখন যে আয়োডিন যুক্ত যে লবণ, সে ওটা তো এককালে খাইতো না। তো কইবেন যে তাহলে খাইতো কি? খাইতো হইলে তখন ওই যে মোটা মোটা দানার লবণ, কম খোলা লবণ, কম টাকার, একটু মাইটে মাইটে, একটু কালচে কালচে, একটু ময়লা ময়লা ছিল, এটা সবাই খাইতো, ধনী গরিব সবাই খাইতো। এই কাজে গ্যাগ খুব হইতো। তো এখন যে গ্যাগ এখানে নাই তা না, এখনও আছে, তবে দেখতে তো খুব বিশ্রী দেখা যায়। গলাটা তো সবাই দেখে, যাদের দাড়ি নাই তারা তো সবাই দেখে, ওই মৌচাকের মতো ফুইলা উঠছে, বুঝলেন না? তো যা হোক, হোমিওপ্যাথিতে ভালো চিকিৎসা আছে, আমি চিকিৎসার নাম বলতেছি। বেড়াইটা কার্ভ ওষুধের নাম। ওই দুইশো পাওয়ারের থেকে তারপর ওয়ান এম, তারপরে টেন এম, এইগুলা খাওয়াইবেন কতদিন, প্রয়োজনে সিএম। এতে যদি না যায় এরপরে সরিনাম ধরবেন, সরিনাম ওয়ান এম কিছুদিন, টেন এম, তারপরে সিএম, দেখবেন যে ইনশাল্লাহ গ্যাগ সাইরা যাবে। তো ভালো থাকুন বন্ধুগণ।